আজকের ভিডিওতে আমি ইন্টারেস্টিং একটা সিনেমা নিয়ে এক্সপ্লেইন করতে যাচ্ছি, যার মূল উদ্দেশ্যই হচ্ছে শক্তি নয়, মানবতাই মানুষকে শ্রেষ্ঠ করে তোলে। ইতিহাসের পাতায় এমন কিছু গল্প থাকে যা আমাদেরকে পাঠ্য বইয়ের মাধ্যমে শেখানো হয় না, কিন্তু সেই সব লিপিবদ্ধ থাকে ইতিহাসের পাতায়। আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে ভারতবর্ষের মাটিতে এমন একজন রাজা ছিলেন যার নাম শুনলেই কেঁপে উঠত উপমহাদেশ। তিনি হচ্ছেন সম্রাট অশোক। তিনি ছিলেন একজন যুদ্ধবাজ, এক নির্মম শাসক, যার ভয়ে কাঁপত মগধ, তাক্ষশিলা ও কলিঙ্গ। কিন্তু সেই রক্তমাখা যুদ্ধক্ষেত্রেই হাজার হাজার মৃতদেহ ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে সম্রাট অশোক উপলব্ধি করতে পেরেছিলেন বিজয়ের চেয়ে ভয়ঙ্কর জিনিস হল ক্ষমতা। আর সেই উপলব্ধি থেকেই শুরু হয় ইতিহাসের অন্যতম গোপন রহস্য, অশোকের নয়টি পবিত্র গ্রন্থ। এই নয়টি পবিত্র গ্রন্থে এমন এক জ্ঞান লুকিয়েছিল যা দ্বারা পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করা সম্ভব। অশোক এই রাজশক্তিকে নয় ভাগে ভাগ করেন এবং নয়জন রক্ষকের হাতে তুলে দেন এই নয়টি গ্রন্থ, যেন কেউ এগুলোর অপব্যবহার করতে না পারে। সম্রাট অশোকের এই নয়টি গ্রন্থ সম্পর্কে জানতে ডেসক্রিপশনের দেওয়া লিঙ্কে ক্লিক করুন, তাহলে সম্রাট সম্পর্কে কিছুটা ধারণা পাবেন। এরপর এভাবেই প্রায় দুই হাজার বছর কেটে যায়। তারপর আবির্ভাব হয় মহাবীর লামা নামের এক ভয়ঙ্কর শক্তি, যে কিনা পবিত্র নয়টি গ্রন্থ সংগ্রহ করে পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে চায়। আর এটা নিয়েই নির্মিত সিনেমার নাম Mirai, যার অর্থ ভবিষ্যৎ বা মানবতার ভারসাম্য। সিনেমার শুরুতেই দেখা যায় খ্রিস্টপূর্ব দুই হাজার বত্রিশে সম্রাট অশোক একজন ভয়ঙ্কর রাজা ছিলেন, যিনি নিজের পরাক্রম দ্বারা রাজ্য শাসন করতেন। এরপর তিনি নিজের নির্মমতা বুঝতে পেরে দৈবিক শক্তিকে নয়টি গ্রন্থে ভাগ করে নয়জন ঋষির হাতে তুলে দেন, মানবজাতি যেন শান্তিতে থাকতে পারে। কারণ এই পবিত্র নয়টি গ্রন্থ দিয়ে পৃথিবী জয় করা সম্ভব, যার জন্য চেঙ্গিস খান, বখতিয়ার খিলজি, এমনকি হিটলার সহ আরও অনেকে উক্ত গ্রন্থ সংগ্রহের চেষ্টা করেছিলেন, কিন্তু কেউই সফল হননি। সিন পরিবর্তন হয় দুই হাজার সালে হিমালয়ের আশ্রমে অম্বিকা ধ্যানের মাধ্যমে জানতে পারেন এই পবিত্র নয়টি গ্রন্থের জন্য এক কালো শক্তি আসছে। তাই তিনি বিশ্বের বিভিন্ন স্থানে গ্রন্থগুলোর দায়িত্বে থাকা রক্ষকদের একত্র করে এই বিষয়ে জানান, কিন্তু রক্ষকরা নিজেদের শক্তি দিয়ে সেগুলো রক্ষা করবেন বলে জানান। অম্বিকা বলেন, আমি আপনাদের আদেশ করছি না, এটাই হবে, অর্থাৎ এই গ্রন্থগুলো ওই কালো শক্তি নিজের অধীনস্থ করবে। এরপর অম্বিকা নবগ্রন্থ বা অমরগ্রন্থ রক্ষার জন্য গর্ভবতী অবস্থায় কৈলাসে অগস্ত্যমুনির কাছে যান। অম্বিকার কৈলাস যাত্রা মোটেই সহজ ছিল না। অগস্ত্যমুনি বলেন, তুমি যা দেখেছ তা সব সত্যি, কলিযুগের কেউই এই কালো শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারবে না।
যে পারবে সে হচ্ছে শ্রীরামের ত্রেতা যুগের অস্ত্র মিরাই। আর এই কঠিন কাজটা করতে হবে তোমার সন্তানকে, অর্থাৎ এই মহান কাজের জন্য তুমি তোমার ছেলেকে ত্যাগ করতে হবে। অম্বিকা প্রথমে ইতস্তত বোধ করলেও পরে পবিত্র গ্রন্থের ভবিষ্যতের কথা ভেবে রাজি হন। অম্বিকার সন্তান জন্মের পর কাশীতে আদিযোগীর পাশে রেখে তিনি চলে যান, সাথে নবম গ্রন্থটি লুকিয়ে রাখেন। চব্বিশ বছর পর অম্বিকা আশ্রমের এক সন্ন্যাসীকে আচার্য বলেন, পৃথিবীতে কালো শক্তির আগমন ঘটেছে। সেই শক্তি ছয়টি গ্রন্থ নিজের করে নিয়েছে, যা চব্বিশ বছর আগে অম্বিকা বলেছিল। আর এই কালো শক্তির অধিকারী হচ্ছে মহাবীর লামা, যার সামনে দাঁড়ানো কোনো সাধারণ মানবের পক্ষে সম্ভব নয়। তাই তোমাকে অম্বিকার সন্তানকে খুঁজে বের করতে হবে। সময় মাত্র তিন সপ্তাহ। সন্ন্যাসী বিভা অম্বিকার ছেলের খুঁজে যায় বারাণসী। সেখানে গিয়ে জানতে পারে তার নাম বেদা, যে কিনা একজন ছিনতাইকারী। তারপর সে বেদাকে খুঁজে পায়। এদিকে মহাবীর লামা সপ্তম গ্রন্থের জন্য জাপান যায় তার শক্তিশালী বাহিনী ব্ল্যাক সোর্ড নিয়ে এবং সপ্তম গ্রন্থ সে হাসিল করে নেয়। অপরদিকে বিভা বেদাকে কনভিন্স করার চেষ্টা করে এবং তাকে বোঝায় তার জন্ম হয়েছে কালো শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য এবং নবগ্রন্থ সম্পর্কে জ্ঞান দেয়। এদিকে লামা ভাবতে থাকে কিভাবে সে নয়টি গ্রন্থ পেতে পারে, যার জন্য লামা তার এক শিষ্যকে দশ বছর আগে হিমালয়ের আশ্রমে পাঠিয়েছিল নবগ্রন্থের খোঁজ নিতে, যার নাম ইউকা। অপরদিকে বিভা বেদাকে বোঝায় তার করা সব খারাপ কাজগুলো কোনো না কোনোভাবে ভালোর জন্য করেছে, যেমন কার চুরি না করলে পরদিন ব্রেক ফেল করে মানুষ মারা যেত, মাইক্রোবাস সে নিয়ে না আসলে পরের দিন স্কুল বাস হয়ে অনেক বাচ্চারা মারা যেত। কিন্তু বেদা তার কথা শুনে না, যার জন্য সে নতুন আরেকটা গাড়ি চুরি করে সেখানে দেখতে পারে গাড়ির পেছনে দুইটা মেয়ে বন্দি অবস্থায় ছিল। তারপর বিভা বলে, মিরাই যাওয়ার সময় হয়েছে, তুমি মাতৃকা মুদ্রা স্তুতি করলে তোমার অতীতও মনে পড়বে। মাতৃকা মুদ্রার স্তুতি করলে সে তার মায়ের কথাগুলো মনে করতে পারে এবং তার নাক থেকে রক্ত ঝরে। তারপর সে ভাবতে থাকে। এদিকে অষ্টম গ্রন্থের জন্য লামা মরক্কো যায়, সেখানে অদ্ভুত সব শক্তির বিরুদ্ধে লড়াই করে অষ্টম গ্রন্থ নিজের করে নেয়। এদিকে ইউকা হিমালয়ের আচার্যের কাছে নবম গ্রন্থের জন্য জানতে চাইলে আচার্য কিছু বলে না, তাই ইউকা তাকে মেরে ফেলে। তারপর বিভার কাছে যায়, কিন্তু বিপত্তি বাদে বেদা। তারপর ইউকা বেদাকে আধমরা করে বিভাকে নিয়ে যায়। এদিকে বেদা বসে বসে মাতৃকা মুদ্রা স্তুতি করে। সেখানে সে শুনতে পারে তার মা তাকে বলেছিল, কালো শক্তিকে বিনাশ করার জন্য তার শক্তির প্রয়োজন এবং অগস্ত্যমুনির আশীর্বাদে তার বুকে একটি সিম্বল দেখা যায়, যা তাকে কৈলাস পৌঁছাতে সাহায্য করে এবং সে বুঝতে পারে তার কাছে ঐশ্বরিক শক্তি রয়েছে। কৈলাসে যাওয়ার পর সে মিরাইয়ের দেখা পায়, কিন্তু সম্পাতি পাখি তাকে বাধা দেয়, যে কিনা ত্রেতা যুগ থেকে এই মিরাইয়ের রক্ষা করে আসছে। এরপর বেদা নিজের লক্ষ্যের কথা সম্পাতিকে অনুভব করানোর পর বেদা সেই মিরাই লাভ করে। মিরাইকে নিয়ে আসার পর অগস্ত্যমুনির সাথে দেখা হয় বেদার। তিনি বেদাকে মিরাইয়ের ক্ষমতা সম্পর্কে ধারণা দেন এবং বলেন, তোমার লক্ষ্য ও উদ্দেশ্য জানার পরই মিরাই তোমাকে সাহায্য করবে, এর জন্য তোমাকে সিদ্ধক্ষেত্র যেতে হবে। এদিকে বিভাকে টর্চার করা হয় নবম গ্রন্থ তথা অমর গ্রন্থ কোথায় সেটা বলার জন্য, কিন্তু বিভা কিছু বলে না। পরে সে জানতে চায় লামা কেন এই পাপ কাজ করছে। তখন লামা বলে, গ্রামের লোকজন মাকে ভূত বলে মেরে ফেলে এবং আমাকে সবাই ধিক্কার জানাতো। একদিন আমি কষ্ট করে গ্রামে পানির ব্যবস্থা করেছিলাম, তবুও আমি লাঞ্ছনার শিকার হয়েছি। তারপর আমি গ্রামের সবাইকে মেরে ফেলি এবং নিজের ক্ষমতা দেখানো শুরু করি। এরপর থেকে কেউ আমাকে শয়তান বলে না, ধিক্কার জানায় না, সবাই সম্মান করে। তখন বিভা বলে, তুমি নবম গ্রন্থ কখনোই পাবে না, অম্বিকার ছেলে এসেছে এটা রক্ষা করতে। এই কথা শুনে লামা ইউকাকে পাঠায় বেদাকে মারার জন্য। ইউকা বেদাকে আত্মরা করে ফেলে। তখন বেদা মিরাইকে হাতে নিয়ে নিজের উদ্দেশ্যের কথা স্মরণ করতেই মিরাই বেদার আদেশ হিসেবে কাজ করতে শুরু করে। তখন এই মিরাই দ্বারা ইউকাকে মেরে ফেলে বেদা। এরপর কামাখ্যা দ্বীপে যায় অমর গ্রন্থের জন্য, যেখানে এই নয়টি গ্রন্থের মধ্যে আদিগুরুর অবস্থান। তারপর তিনি বেদাকে তন্ত্রবানাম নিয়ে যান এবং জানান অম্বিকার জন্যই আমরা সবাই জীবিত। তখন ফ্ল্যাশব্যাকে দেখায় ওই গ্রাম জ্বলতে দেখার পর আদিগুরু অনাথ মহাবীরকে আশ্রয় দেন এবং তন্ত্রবিদ্যার শিক্ষা দেন। দীর্ঘ সাত বছর আদিগুরুর অধীনে শিক্ষা নেয় মহাবীর লামা। একদিন আদিগুরু একটি গ্রন্থের দায়িত্ব উনার ছেলে সুবাকে দেন, যা মহাবীর লামা মেনে নিতে পারেনি, যার জন্য ক্ষমতার অপব্যবহার করে সুবাকে মেরে ফেলে এবং আদিগুরুকে বেঁধে ফেলে। সেই সাথে পুরো তন্ত্রবানামকে নিয়ন্ত্রণ করে মহাবীর লামা। তখন মহাবীর লামা বলে অমর গ্রন্থের এক পৃষ্ঠা পরেই সে এই সামর্থ্য অর্জন করেছে। এরপর অম্বিকা সেখানে আসে এবং নিজের জীবন উৎসর্গ করে পুরো গ্রামবাসীকে বাঁচিয়ে রাখেন তিনি। মহাবীর লামা সমস্ত শক্তি দিয়ে অম্বিকার ক্ষতি করতে চাইলেও সেটা সম্ভব হয়নি। তখন মহাবীর লামা বলে নবগ্রন্থের শক্তি নিয়ে সে ফিরে আসবে। উত্তরে অম্বিকা বলেন, তুমি আটটি গ্রন্থ সংগ্রহ করতে পারলেও অমর গ্রন্থ স্পর্শ করতে পারবে না। এরপর তিনি নিজের জীবন উৎসর্গ করেন।
সিন বর্তমানে আসে। আদিগুরু বলেন, অমর গ্রন্থ কোথায় সেটা কেউই জানে না। তখন বেদা সেটার দায়িত্ব নিয়ে অমর গ্রন্থের খোঁজ পায়। এদিকে মহাবীর লামা কালাবতী মন্ত্রের প্রয়োগ করে কুম্ভ মেলার লাখো মানুষ মেরে ফেলার পরিকল্পনা করে আর ব্ল্যাকশুট টিমকে পাঠায় বেদাকে মারার জন্য। কিন্তু বেদা সেই সব বাধা পেরিয়ে আসে। রেলগাড়ি দিয়ে আসার সময় মহাবীর লামা রাস্তা ভেঙে ফেলে যেন বেদা ওখানেই মারা যায়। কিন্তু বেদা মিরাইয়ের সহায়তায় রেলগাড়ি আটকে দেয় এবং মুখোমুখি হয় ধর্মশক্তি ও কালো শক্তি, অর্থাৎ বেদা ও মহাবীর লামা। এক পর্যায়ে মহাবীর লামা বেদাকে রাস্তা থেকে নিচে ফেলে দেয়। তখনই দেবশক্তি প্রাপ্ত সম্পাতি পাখি তাকে উদ্ধার করে। এদিকে বিভার কাছ থেকে অমরগ্রন্থ নিয়ে সম্পূর্ণ জ্ঞান আহরণ করতে মন্ত্রের প্রয়োগ করে লামা। বেদা লামাকে বাধা দিলে লামা নিজের কালো শক্তি দিয়ে বেদাকে আঘাত করে আর নিজের কালো শক্তির অধ্যায়ের স্বপ্ন দেখে। তখন কালুবতী কবচ হাতে নিয়ে বেদা মন্ত্র উচ্চারণ করে নিজেকে উৎসর্গ করতে চায় যেন পৃথিবী এই কালো অধ্যায় থেকে মুক্তি পায়। তখন মিরাই সত্যের লড়াইয়ের জন্য নিজেই দিব্যাস্ত্রে রূপ নেয় এবং সেই দিব্যাস্ত্র দিয়ে মহাবীর লামাকে ধ্বংস করে বেদা। আর লামার এই মৃত্যুতে বেঁচে যায় কুম্ভ মেলার লাখো মানুষের প্রাণ, সাথে পৃথিবী থেকে কালো শক্তির ইতি ঘটে। এই সিনেমাটি আমাদের শেখায় অন্ধকার ও আলো এই দুইয়ের চিরন্তন লড়াইয়ে শেষ পর্যন্ত জিতে যায় মানুষের ভেতরের দেবত্ব তথা মানবতা এবং হেরে যায় লোভ ও অহংকার। আর যদি এরকম মাইথোলজি সিনেমা সম্পর্কে আরও জানতে চাও কিংবা অজানা, অদ্ভুত আর অবিশ্বাস্য সিনেমা এক্সপ্লেন পেতে চাও, তাহলে লাইক দিয়ে কমেন্ট করে নিজের মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।